দর্শক, পুরুষ কিংবা মহিলাদের সৌন্দর্য পুরোটাই নির্ভর করে মুখের দাগহীন ত্বকে, কিন্তু এই দাগহীন ত্বক অনেকটাই অসম্ভব হয়ে ওঠে ব্রণের কারণে। মুখে ব্রণের সমস্যা মূলত সৌন্দর্যের প্রধান শত্রু। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এরোমাইসিন লোশন নিয়ে। এরোমাইসিন লোশনটি মূলত erythromycin three percent W B গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এরোমাইসিন লোশনটি মূলত ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণ ও ব্রণের চিকিৎসায় দেওয়া হয়ে থাকে। ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে লাগানোর আগে ত্বক ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে আঙ্গুল দিয়ে অথবা প্যাকেটে থাকা যন্ত্র দিয়ে প্রয়োগ করতে হবে। আক্রান্ত স্থানে ওষুধটি না ঘষে আলতোভাবে প্রয়োগ করতে হবে। ব্যবহার করার পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এইভাবে যেখানে যেখানে ব্রণ আছে সেখানে সেখানে ব্যবহার করতে হবে। এইভাবে প্রতিদিন দুবার ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি ব্যবহারের কারণে জ্বালাপোড়া, চোখ জ্বলতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এরোমাইসিন লোশন ব্যবহার করা উচিত নয়। এই লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। এই লোশনটি বারো বছরের নিচের শিশুদের ব্যবহারের উপযোগী নয়। দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।